বন্ধুরা, টোটোটা দাঁড়িয়ে আছে দেখছো, এটা কিন্তু কোনো জায়গায় বেড়াতে যাবো বলে দাঁড়িয়ে নেই। এটা হলো আজকে আমরা গ্রামীণ ব্যাংকে যাব। আমাদের সেকেন্ড লোন ঢুকেছে, লোনের টাকা তোলার জন্যই ব্যাংকে যাচ্ছি। আজ টাকা যেহেতু তুলতে পারবো না, অ্যাকাউন্টে আজ টাকা ট্রান্সফার করবে, হয়তো দু একদিনের মধ্যে টাকা তুলতে পারবো। এজন্য দলে আমরা মোট 12 জন আছি। তা আমরা যাচ্ছি 9 জন, আর তিনজন একটু অসুস্থ আছে, বাচ্চা ছোট, এর জন্য ওরা যাবে না। আমরা 9 জনা মোট যাচ্ছি ব্যাংকে। তা 9 জন যেহেতু যাচ্ছি, একটা টোটোই হবে না, এই জন্য দুটো টোটো বলা হয়েছে, পাড়ারই টোটো। টোটো করে আমরা ব্যাংকে চলে এসেছি। এই দেখো আমাদের গ্রামীণ ব্যাংক, এটা আমাদের বঙ্গীয় গ্রামীণ ব্যাংক। আমাদের লেনদেন আজ আমাদের 1 বছর 2 মাস দলের বয়স। আমরা দলে মোট 13 জন আছি। তাই 13 জন আজকে 13 জন সব আসেনি, 9 জনা এসেছি। আমাদের এটা সেকেন্ড লোন চলছে, এটা 1,50,000 টাকা লোন ঢুকেছে। তা আমাদের লেনদেন খুবই ভালো। আমরা গত লোনও আমরা 10 মাসে শোধ করেছি, এটা আবার সেকেন্ড লোন নিচ্ছি আমরা। তোমাদের কাদের কাদের মহিলা সমিতি আছে হ্যাঁ বলো, না থাকলে করার চেষ্টা করো। মহিলা সমিতি থাকা খুব ভালো। আমিও প্রথমে করতে চাইনি, তা চাপে পড়ে তো দল করতে হয়েছে। আর দলটা চলে আমার একটু তাগিদেই, সেজন্যই মহিলা সমিতি করা। এরকম একটা সমিতি থাকলে অনেক উপকার পাওয়া যায়। অনেক সময় টাকা পয়সার দরকার লাগলে, টাকা পয়সা হয়তো হাতে নেই, তুমি এই সমিতির মাধ্যমে টাকা পয়সা ব্যাংক থেকে নিতে পারবে। তা দলের আজকে 12 তারিখ 13 তারিখ হয়ে গেল, আমাদের মাসের টাকা জমা পড়েনি। তা প্রথমে ঢুকে আমি ব্যাংকের ভেতরে দেখো, এই যে আমাদের মাসের টাকা আর আমাদের একটা বই আছে 100 টাকা, সেই টাকাটা হিসাব করে আমি ব্যাংকে আর কি জমা দিয়ে দেবো। ব্যাংকের খাতাপত্র পুরোপুরি মানে পরিষ্কার না থাকলে লোন যখন স্যার চেক করবেন তখন খুব আমাদের অসুবিধা হবে, হয়তো বলবে যে খাতা কেন ক্লিয়ার নেই। সেজন্য এই যে বসে আগে মানে আমাদের টাকা পয়সাগুলো হিসাব করে নিচ্ছি, টাকাগুলো জমা দিতে হবে। আর সকলে কেমন আছো বলো? আমিও ভালো আছি। সকলেই সুস্থ থেকো। আমি সবসময় ঠাকুরকে বলি আমার বন্ধুরা যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আর ঠান্ডা পড়েছে জাঁকিয়ে, সবাই বাড়িতে পিঠে পুলি তৈরি করে খাও। আমার এখন একদিনও খাওয়া হয়নি। ছেলে আসবে সামনের শনিবারে, ছেলে আসবে, মনে করছি একটু পিঠে তৈরি করব। ছেলে মেয়ে দুজনাই খুব পিঠে খেতে ভালোবাসে, আর আমার মেয়ে দুধ পুলি খেতে ভালোবাসে, মনে করছি করে দেবো একটু দুধ পুলি। তা আজকে জানি না কখন বাড়ি যাব, ব্যাংকে তো এসছি 1:45-র মধ্যে, যেতে যেতে হয়তো সন্ধে লেগে যাবে। ব্যাংকে বসে বসে চিন্তা করছিলাম যে কখন বাড়ি যাব, আমার ছোট্ট পাগলিটাকে রেখে এসছি, গিয়ে কখন দেখব। তা ওকে রেখে আসলে আমার কোনো চিন্তা হয় না, ওর চৈতালি মার কাছে থাকে, ও ওখানে ভালোই থাকে, আমার থেকে ওখানে ভালোই থাকে। তাও মায়ের মন তো বোঝে না, একটু মনটা ইয়ে হয়, চিন্তা হয় যে কী করছে, যেহেতু চঞ্চল, অতিরিক্ত চঞ্চল, খুব দুষ্টু, আর সুযোগ পেলে শুধু ধুলো মাখে।
আমাদের লোন স্যার বললেন যে আজকে হয়তো অ্যাকাউন্টে টাকা ঢোকাতে পারবেন না। স্যারের সঙ্গে কথা হলো ঢুকেই, বলল টাকা ঢুকতে ঢুকতে আগামীকাল সন্ধেবেলা আপনার চেক করলেই টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে। তা খাতাপত্র দু একটা একটু অসুবিধা হচ্ছিল, সেগুলো বসে খাতাপত্রগুলো ঠিক করছিলাম। আমাদের ব্যাংকের যে দিদি, হেড দিদি শিউলি, সে দিদির সঙ্গেই মানে বসে আমি খাতাপত্রগুলো ঠিক করছিলাম। আর এই দেখো আলোর এত মানে <laughs> এত আলো ঘরের মধ্যে, মানে খুব সুন্দর লাগছিল। সারা পুরো ঘরটা আলোয় ঝলমল ঝলমল করছিলো, খুব ভালো লাগছিলো। আমাদের ব্যাংকটা এমন বিশেষ বড় না, তবু খুব সুন্দর। তোমাদের সবই আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। আর আমার ছোট্ট ছোট্ট ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও জানিও। আমি লং ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু বন্ধুরা সারাদিন এত ব্যস্ত থাকে, তোমাদের কি বলবো। আজকে দেখো 1:45-র থেকে আমার পুরো সন্ধে পর্যন্ত আমার ব্যাংকেই কেটে যাবে। আমি জানি শীতের বেলা আমার বাড়ি যেতে যেতে সন্ধেও হয়ে যাবে। আর আমি সকলকেই বলছি আমাকে একটু সাপোর্ট করো। দেখা হচ্ছে পরের ভিডিও বন্ধুরা, টাটা।